হ্যালো বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মাছের ডিমের একটা রেসিপি বানাবো, সেই জন্য আমি 200 গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি। এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি। মাছের ডিমটা একটু গরম জলে অল্প সেদ্ধ করে নেব, যাতে ডিমটা পরিষ্কারও হয়ে যায় আর মাছের আঁশটে গন্ধটাও চলে যায়। গরম জলে মাছের ডিমটা দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো আর অল্প একটু হলুদ অ্যাড করে দেবো। দিয়ে এটা 2-3 মিনিট একটু সেদ্ধ করে নেব। 2 মিনিট মতো একটু ভাপিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনির মধ্যে এটাকে ছেঁকে নেবো। জলটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এক্সট্রা জলটা ঝরে গেলে আমি পাত্রে ঢেলে নেব। মাছের ডিমটা আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এটা রেডি করে নেব বড়া করার জন্য। এর মধ্যে অল্প হলুদ অ্যাড করব, বেশি আর দেব না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, একটু ধনে গুঁড়ো দেব, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি করেই দেব। এর মধ্যে 2 চামচে আদা, রসুন আর লঙ্কা বেটে রেখেছিলাম, 2 চামচে দিয়ে দিলাম। আর আমি 2 চামচে বেসন অ্যাড করে দেবো। বেসনটা আপনারা বুঝে দেবেন, বেশি দিলে আবার খুব শক্ত শক্ত হয়ে যাবে। দিয়ে এটা ভালো করে মেখে নেব। আর লঙ্কাটাও আপনারা বুঝে অ্যাড করবেন, যে যেরকম ঝাল খাবেন। ভালো করে মেখে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে আমি নুনটা অ্যাড করে দেবো। নুনটা একটু পরে দেবেন, আগে দিয়ে দিলে জল ছেড়ে দেয়। নুনটা বুঝে অ্যাড করবেন, কারণ নুন দিয়ে একটু এটা যেহেতু একটু ফোটানো আছে, ওই জন্য নুনটা পরেও দিলাম, বুঝে একটু দেবেন।
এইবার এগুলো আমি বড়া আকারে ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল তো গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো এক এক করে ছাড়বো আর ভেজে নেব। ভাজতে ভাজতেই খাওয়া হয়ে যাবে, খুব সুন্দর খেতে হয়। এইভাবে আমি বড়াগুলো সব ভেজে নেব। দেখুন কি সুন্দর হচ্ছে বড়াগুলো। এইভাবে বড়াগুলো একটা একটা করে সব ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেবো আমি। ভাজতে ভাজতেই দু একটা মুখে চলে যায় বাড়ির সবার, এইভাবে যদি আপনারা করেন। আবার আমি আরেক খোলা দিয়ে দেবো। এইভাবে একটা একটা করে বড়া দিয়ে দেবেন তেলে, আর একটু ডিপ ফ্রাই করে নেবেন। সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আমি তরকারি করব বড়া দিয়ে।
আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এই তেলে এবার জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, আর একটু গরম মশলা ফোড়ন দেব। দিয়ে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি কেটে রাখা একটা টমেটো দিয়ে দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটাও দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে এটা ভালো করে কষে নেবো। যতক্ষণ না তেলটা ছাড়ে, সব মশলাগুলো ভালো করে মিশে যায়, ততক্ষণ এটা ভালো করে মশলাটা কষে নেবো। একটু ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। অল্প একটু চিনি দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো ভালো করে আলু আর মশলা কষে নেব। খানিকক্ষণ চাপা দিয়ে দেবো। চলুন 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ভালো করে মশলার সাথে আলু কষা হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার মতো। জলটা একটু বেশি দেবো, কারণ বড়াগুলো দেবো, ঝোল টেনে নেবে। আর অল্প একটু জল দেব। ঝোলটা ফুটে উঠেছে, একটু কমিয়ে দিয়ে আমি 5-7 মিনিট মতো ঢেকে রাখবো আলুটা সেদ্ধ হওয়া অবধি। চলুন 5 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। আমার আলুও একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের ডিমের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু ঝোল ঢুকুক, খেতে ভালো লাগবে। এইভাবে আপনারা মাছের ডিম দিয়ে তরকারি বানিয়ে গরম ভাতে খাবেন, খুব ভালো লাগবে খেতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের কাছে। গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি এটা 5 মিনিট ঢেকে রাখবো। এখনের মতো এলাম।